আমরা আপনাদের হুঁশিয়ার করতে চাই, যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আপনারা সাধারণ শিক্ষার্থীদের কথা বিবেচনা করবেন।
আপনারা চেয়ার পাওয়ার আগে আমাদের সাথে একমত প্রকাশ করলেন, চেয়ার পাওয়ার পরে আপনাদের মতামত গেল বদলে। কেন রে ভাই? চেয়ারের কি এতই গরম?
আমরা দীর্ঘ বারো বছরের আন্দোলনটি বন্ধ রেখে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা উঠে পড়ে লেগেছিলাম। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিতে আমরা আমার অনেক ভাই আহত হয়েছে, গুলি খেয়েছে, রক্ত দিয়েছে, আমি নিজেও জেল খেটেছি। এই দাবিটা আজকের দাবি না। আপনারা যারা আজকে পঁয়ত্রিশে বাধা দিচ্ছেন, ন্যূনতম চাকরিতে আবেদনের বয়স সীমা বৃদ্ধিতে পঁয়ত্রিশে বাধা দিচ্ছেন, আপনারা হয়তো ভুলে গেছেন আমরা সেই স্বৈরাচার সরকার থেকে আমরা বারো বছর ধরে এই রাজপথে আন্দোলন করে আছি। কই তখন তো আপনারা কেউ কোনো কিছু বলেন নাই, এখন কেন আপনারা এই বৈষম্যে আসতেছেন আবার? যেই বৈষম্যের কারণে নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা চেয়েছি যেহেতু এই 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 সরকার ছাত্র জনতার সরকার, সেহেতু আমরা কখনো আশা করিনি আমরা আবারও মাঠে নামবো। আপনারা জানেন না একশো বাষট্টিটা দেশে চাকরিতে আবেদনের বয়স সীমা ন্যূনতম পঁয়ত্রিশ। আপনারা এগুলো রিসার্চ করতে পারেন। আপনারা নিজেরাই বলছেন যে রাষ্ট্র নাকি আন্তর্জাতিক মানের হবে, তাহলে রাষ্ট্র কিভাবে আন্তর্জাতিক মানের হবে? একটা সামান্য পুরাতন সিস্টেম আপনারা পরিবর্তন করতে এত তাল বাহানা করেন। আমরা আপনাদের হুঁশিয়ার করতে চাই, যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আপনারা সাধারণ শিক্ষার্থীদের কথা বিবেচনা করবেন।
দীর্ঘ বারো বছর ধরে চলা একটা যৌক্তিক আন্দোলন রীতিমতো হাসির পাত্রে পরিণত করেছে এই উপদেষ্টা মণ্ডলীদের কতিপয় সদস্যরা। আপনারা এখনো স্নাতক পরিপূর্ণভাবে শেষ করতে পারেন নাই। আপনারা চাকরির বয়স বত্রিশ হবে না পঁয়ত্রিশ হবে সেই বিষয়ে আপনারা ঢালাও ভাবে মন্তব্য দেন। আপনারা তো এখনো পড়ার টেবিল ছেড়ে চাকরির বাজারে আসেন নাই, পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই, আপনারা বত্রিশের ঘোষণা দেওয়ার কে? আজকে কি তাহলে সেই বৈষম্যের নতুন চপেটাঘাত আমাদের জন্যই? আমরাই কি এই বৈষম্যের নতুন বলির শিকার? উপদেষ্টা মণ্ডলীদের দ্রুত বৈঠকের আয়োজন করে আমাদের এই প্রজ্ঞাপন দেওয়ার সুরাহা করেন। আপনারা চেয়ার পাওয়ার আগে আমাদের সাথে একমত প্রকাশ করলেন, চেয়ার পাওয়ার পরে আপনাদের মতামত গেল বদলে। কেন রে ভাই? চেয়ারের কি এতই গরম? জাতির উদ্দেশ্যে ক্ষমা চান। যিনি এই ধরনের মন্তব্য করেছেন জাতির উদ্দেশ্যে ক্ষমা চান।
তারা বলে নাই আমাকে ফ্রিতে একটা চাকরি দাও, তারা বলেছে আমি আমার যোগ্যতার প্রমাণ দিতে চাই, আমাকে পরীক্ষার হলে বসার সুযোগ দাও। তোমরা বলতেছো বত্রিশ, ফাইজলামির একটা লিমিট আছে রে ভাই। উন্নত রাষ্ট্রগুলা যদি পঁয়তাল্লিশ রাখতে পারে, পঁয়ত্রিশ রাখতে পারে, বাংলাদেশে কি সমস্যা ভাই?